সুন্দর কোটি ড্রেস। এটার সাথেও কি আপনার কোমরে বেল্ট পাচ্ছে?
কোমরে বেল্ট আছে, ব্যাক পার্টে কাজ আছে,
আচ্ছা, আমরা দেখি কি কি আছে এটার সাথে। কোমরে বেল্ট, গর্জিয়াস স্টোন ওয়ার্কের সাথে থাকছে বাটুয়া ব্যাগ।
এই যে দেখেন
ফিয়ার্স, ও মাই গড, এটা জাস্ট দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন
ডাবল লেয়ারের কাজ করা কিন্তু এটা ডাবল লেয়ারের
ডাবল লেয়ারে, হ্যাঁ রাইট, ডাবল লেয়ারে কাজ। এটা হচ্ছে লাস্ট কালার, ঠিক আছে, একদম অল ওভার কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো আমরা।
গর্জিয়াস
জাস্ট দেখেন, মন কিন্তু একদমই ভরে যাবে। আর ড্রেস দেখে যদি ঈদ ঈদ না মনে হয় তাহলে কেমন লাগে বলেন তো? আর এখন আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। ঈদে রোজায় যেগুলো এসে দেখবেন সেগুলোই কিন্তু আজকে দেখিয়ে দিব। আপনারা যারা হচ্ছে অনেকেই আছেন শবে বরাতের আগে কিনেন, শবে বরাতের মধ্যে কিনেন, অথবা রোজার আগে যারা যারা হচ্ছে শপিংটা সেরে ফেলতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট একেবারে লেটেস্ট কালেকশন এই সপ্তাহে এসেছে ঈদের জন্য। যেগুলো আপনারা পরবর্তীতে মার্কেটে এসে দেখতেন সেগুলোই কিন্তু আজকে আমরা দেখিয়ে দিব। চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দেখাবো ইনশাল্লাহ। ফিয়ার্স দেখেন, ফিয়ার্স এত সুন্দর, এত গর্জিয়াস কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো আমরা। জাস্ট দেখেন, মন কিন্তু একদমই ভরে যাবে। আর ড্রেস দেখে যদি ঈদ ঈদ না মনে হয় তাহলে কেমন লাগে বলেন তো? আর এখন থেকেই কিন্তু আমাদের ঈদ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা থাকছে আপনার অ্যাটাচ একটা কোটি, হুম অ্যাটাচ কোটি থাকছে মাশাল্লাহ।
কোটি, অ্যাটাচ কোটি। ব্যাক পার্টটা খুব সুন্দর হবে।
ব্যাক পার্টটা দেখেন, দেখেছেন? এই যে দেখেন ব্যাক সাইডটা পুরোটাই কাজ করা, ঠিক আছে,
এটা পুরোটা দেখাই, তারপরে আপনি কালারগুলো দেখান।
একদম অল ওভার কাজ।
এক্সট্রা একটা
কোমরে একটা এক্সট্রা বেল্ট থাকছে। ভিউয়ার্স দেখেন কত চড়া, আর পুরোটা বেল্ট কিন্তু এভাবে স্টোন করা আছে।
এক্সট্রা একটা ব্যাগ দেওয়া আছে,
ও মাই গড, একটা বাটুয়া ব্যাগ দেয়া আছে। যখন এটার মধ্যে কিছু রাখবে তখন কিন্তু এটা একটা শেপ দিবে। সাথে থাকছে আপনার ন্যারো প্যান্টের প্যান্ট, যেহেতু আপনার হচ্ছে লং গাউন, আর থাকছে গর্জিয়াস ওড়না।
চুড়ি,
আজকে যা দেখাবো একেবারে কিন্তু মাথা নষ্ট কালেকশন।
দুইটা কালার।
এই যে দেখেন, এটা একটু আপনার কেমন যেন একটা মেরুন মেরুন একটা ডিপ ডিপ একটা কালার বা চকলেট কালার। দেখেন এটা কতটা গর্জিয়াস, অল ওভার স্টোন, বডিতে কাজ, স্লিপটা দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক। বডি কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা থার্টি এইট থেকে forty four size.
Thirty eight থেকে ফর্টি ফোর বডির সাইজ হবে, আপুরা নিতে পারবেন এগুলো।
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে। ও মাই গড, এটার কালারটা আপনারা জাস্ট দেখেন, দেখেন মাশাল্লাহ কালারটা দেখেন, এত সুন্দর কোটি ড্রেস। এটার সাথেও কি আপনার কোমরে বেল্ট পাচ্ছে?
কোমরে বেল্ট আছে, ব্যাক পার্টে কাজ আছে,
আচ্ছা, আমরা দেখি কি কি আছে এটার সাথে। কোমরে বেল্ট, গর্জিয়াস স্টোন ওয়ার্কের সাথে থাকছে বাটুয়া ব্যাগ।
এই যে দেখেন ওড়না,
প্যান্ট,
চুড়িদার প্যান্ট, নিচে কাজ করা। ভিউয়ার্স, এইটার যে কি সুন্দর সুন্দর কালার এসেছে, একদম কিলার কিলার কালার এসেছে, সামনে পিছনে অল ওভার কাজ করা।
এটা ব্যাক পার্টটাও খুব সুন্দর।
প্রাইস কিন্তু অনেক রিজনেবল ভিউয়ার্স, এগুলো আট দশ দশ প্লাস প্রাইস হয়ে যায়, বাট আজকে কিন্তু সব থাকবে একদম পাঁচের মধ্যে থাকবে, ঠিক আছে?
না,
পাঁচের মধ্যে থাকবে। প্রাইস থাকছে ভাই একটু বলে দেন।
পাঁচ হাজার তিনশো টাকা এটা।
অনলি পাঁচ হাজার তিনশো টাকায় ব্যাগ, কোমরে বেল্ট, আপনারা হচ্ছে এই যে কোটি ড্রেস পেয়ে যাচ্ছেন একদম। এই যে দেখেন মাশাআল্লাহ, সেম ডিজাইনে another colour, just wow collection মাশাআল্লাহ। প্রাইস ছিল পাঁচ হাজার তিনশো।
দেখাচ্ছি পাঁচ হাজার তিনশো টাকা।
আমরা এখন দেখাবো আপনাদেরকে সেন্টার কাট বা ফ্রন্ট কাট যেটাকে বলে, ঠিক আছে? সেন্টার কাট বা ফ্রন্ট কাট, অল ওভার আপনার হচ্ছে গ্লাস মিরার স্টোন করা। এই জায়গাটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্লিভটা, জাস্ট ওয়াও একটা collection. This is back part, back পার্টেও কিন্তু কাজ। এই যে দেখেন ব্যাক পার্টে স্টোন প্লাস হচ্ছে গ্লাস লাগানো। নিচের ডিজাইনটা দেখেন।
এটারও কালার তিনটে।
ওকে, এটার কালার তিনটা কালার আছে। This is black, একদমই তাই ব্ল্যাক লাভারদের জন্য নাইস। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা এখন যেটা দেখাচ্ছি সেন্টার কাট যেটা বা ফ্রন্ট কাট যেটা, এটার প্রাইস হবে চার হাজার তিনশো না পাঁচশো, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন।
চার হাজার পাঁচশো পাঁচশো
ওকে, এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর আপনার সেন্টার কাট। ওকে, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
জি, আরেকটা Design
all over white stone করা, হোয়াইট সুতোর কাজ করা।
হবে, কাজ করা,
এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নায় কাজ থাকবে,
প্যান্টও কাজ করা। প্যান্টের কাপড়টা অনেক ভালো
ঠিক আছে। ওকে, এটা দেখেন ব্যাক পার্টেও কাজ থাকবে, ঠিক আছে।
কালার
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক কালার, এই যে দেখেন লাইট বেবি পিঙ্ক কালার। এটার প্রাইস হবে চার হাজার পাঁচশো টাকা।
মতন।
এটাও কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে, এই যে দেখেন সামনে এরকম ডিজাইন। এই যে দেখেন কাজ, কাছ থেকে আমি একটু কাজটা দেখাবো। এটার গ্লেজ, এটার আপনার হচ্ছে কাজের নিখুঁতত্ব। এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে আপনার একটা ওড়না থাকবে, একটা চুড়িদার সালোয়ার থাকবে, কাজ করা ওড়না।
ওড়না থাকবে, এই যে দেখেন অল ওভার কাজের ওড়না, চারপাশে এরকম পার থাকবে। এটা থাকছে পাজামাটা,
এটা আরেকটা কালার হবে,
এটা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার।
এই যে দেখেন
ডাবল লেয়ারের কাজ করা কিন্তু এটা, ডাবল লেয়ারের কাজ করা, সামনে পিছনে দুটো সাইডে কাজ হবে।
ডাবল লেয়ারে, হ্যাঁ রাইট, ডাবল লেয়ারে কাজ করা। আমরা প্রাইসটা আবার একটু রিমাইন্ড করে দিব, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো টাকা।
This is green, একদম ডিপ না, একদম ডিপ একটা গ্রিন, ঠিক আছে।
গ্রিন, বটল গ্রিন, একেবারে বটল গ্রিন,
এই যে দেখেন সেম ডিজাইনে চার হাজার পাঁচশো টাকায় থাকছে।
পাঁচশো টাকা।
এই দেখেন কলিজা মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে, খুবই গর্জিয়াস কিন্তু ড্রেসটা, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছে।
লাস্ট ওয়ান কালার এই ডিজাইনটার মধ্যে চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন ফিয়ার্স, ও মাই গড, এইটা জাস্ট দেখেন, দেখেন অল ওভার কালারটা এত প্রিটি, এটা স্লিপটাও পুরোটা কাজ।
জি, স্লিপটা পুরোটা কাজ আছে, ওড়নায় কাজ আছে।
ওকে, এই যে দেখেন ব্যাক পার্টটা ফিয়ার্স, খুব সুন্দর ড্রেস। ঈদের ড্রেস এখন থেকেই দেখা শুরু হয়ে গেছে, আর এখন থেকে ঈদ ঈদ মনে হচ্ছে কিন্তু।
এটার সাথে আপনার একটা বেল্ট আছে, সাথে কোমরে বেল্ট আছে, একটা পাটোয়া ব্যাগ আছে,
কোমরে কোমরে একটা এই যে এভাবে একটা বেল্ট থাকবে কোমরে। আচ্ছা, এই যে বাটুয়া ব্যাগ থাকবে, প্যান্ট থাকছে, এটা থাকছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর।
আছে প্যান্টেও কাজ করা না,
এটার মধ্যে অনেক সুন্দর চারটা কালার হবে ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, আগেরটা দেখিয়েছি ম্যাজেন্ডা কালার, এখন দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর একটা মাস্টার্ড কালার।
হ্যাঁ কালার। আরেকটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার।
দেখেন, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে, প্রাইস থাকছে জি,
আমরা রিয়েল কালারটা কিন্তু দেখতে পারতেছেন, কারণ আমরা লাইট অফ করে নিয়েছি। রিয়েল কালার কালার এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
এই যে দেখেন পাঁচ হাজার তিনশো টাকা থাকছে এটার প্রাইস।
কালার চারটা কালার,
এই দেখেন এটা হচ্ছে লাস্ট কালার, ঠিক আছে, একদম অল ওভার গর্জিয়াসের মধ্যে বাটুয়া ব্যাগ সহ পেয়ে যাচ্ছেন। টোটাল চারটা কালার থাকছে এটার। ওকে,
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। শেয়ার্স আজকে সব থাকছে একেবারে আনসিন, যেটা কিনা আপনারা দেখেননি সেই রকম ড্রেসগুলোই থাকবে। আর এখন কিন্তু আপনারা অলমোস্ট হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। রোজা আসলে কিন্তু এগুলোর প্রাইস অটো বেড়ে যায়, ফিয়ার্স অটো বেড়ে যায়। যেহেতু এখন নতুন কালেকশন দেখছেন, পারচেস করে রাখতে পারেন কিন্তু, বা বিয়ে শাদির প্রোগ্রামের জন্য নিতে পারেন। তিনটা কালার থাকবে এটার টোটাল কোটি ড্রেসের, প্রত্যেকটাই থাকছে এরকম গর্জিয়াস কাজ করা।
কাজ করা,
এটা থাকছে ব্যাক পার্টের কাজ, সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালার। অনেকে আছেন না একটু মানে হালকা হোয়াইট কাস্টের কালারগুলো পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা। এটার প্রাইস ছিল মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা চার হাজার পাঁচশো টাকা।
নূর বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আপনারা তিন বাই পঁচাশি ইস্টার্ন প্লাজা শপিং মলে সেকেন্ড ফ্লোরে। ওকে, আর এই দুইটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।